দেশ জুড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন। মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যায় অভিযুক্ত রাঘব বোয়ালদের ছাড় দেয়া হচ্ছে না বলে দাবি করেছেন ষষ্ঠ উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
ফাঁসকারী বয়, <laughs> মানে যে সবকিছু ফাঁস করে দেয়, one and only Bluetooth boy, যথেষ্ট সাহসী। আর সাহস থাকবেই না কেন, সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান, তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশমও সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই অথবা করে নাই কোথাও না কোথাও, তো মানুষের কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে ইয়েস, the ফাঁসকারী বয়, তার কথাবার্তায় মনে অনেক কিছু হয়ে যাবে, ঘটে যাবে।
এখন এই আতঙ্কটা আজকে দেখলাম, আজ মঙ্গলবার, যে বৈষম্য বিরোধী নেতা ছিলেন, পরে নাগরিক পার্টি হয়েছে এনসিপি, তার নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি সেখানে লিখছেন যে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করছেন তাদেরকে সতর্ক করছি, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে।
খুবই ইন্টারেস্টিংলি এনসিপির নেতা এবং বিতর্কিত আলোচিত এনসিপির অন্যান্য নেতাদের চেয়ে এই নেতা অনেক বেশি বিতর্কিত আলোচিত। এর আগে ধরেন যে তিনি ফেসিবাদের পক্ষে লিখলে সাংবাদিকদের কলম ভেঙে দিবেন এরকম বলেছেন। সময় টিভিতে তার একটা কাণ্ড কারখানা খুব আলোচিত সমালোচিত হয়েছে এবং বহু ঘটনার নায়ক তিনি। তারপর চ্যানেল আইয়ের যে উপস্থাপক জনপ্রিয় উপস্থাপক জিল্লুর রহমান, তিনি অভিযোগ করেছেন যে এক হসপিটালে তিনি হুমকি ধমকি দিয়েছেন। তো সেই হাসনাত আবদুল্লাহ এনসিপির নেতা, তিনি বলছেন কি,
সব থেকে এখন বড় রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক হয়েছেন, তিনি একটি গতকাল প্রোগ্রাম করেছেন 14 এপ্রিল পহেলা বৈশাখের দিন। সেই প্রোগ্রামে মানুষ হাজার হাজার লাখো লাখো এসেছে। সেটা দেখে আমার হাসি আসতেছে। সেটা বিভিন্ন নিউজ মিডিয়ার মধ্যে ফলাওভাবে প্রচার করা হয়নি, আমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যায় অভিযুক্ত রাঘব বোয়ালদের ছাড় দেয়া হচ্ছে না বলে দাবি করেছেন ষষ্ঠ উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সম্প্রতি ঢাকা মহানগর গোয়েন্দা প্রধানকে সরিয়ে দেওয়ার সঙ্গে মেঘনা আলমের গ্রেপ্তারের সম্পর্ক নেই বলেও দাবি তার।
মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। আরিফ জামালের রিপোর্টে বিস্তারিত।
জুলাই গণঅভ্যুত্থান দমনে হামলা এবং হত্যাকাণ্ডের সে সময় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে মাঠে ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের অনেকে গ্রেপ্তার হলেও বেশিরভাগই পলাতক বা আত্মগোপনে। সে সময়ের বড় নেতাদের না ধরে ছোট নেতাদের ধরা হচ্ছে। অনেকের এমন অভিযোগের বিষয়ে মঙ্গলবার সচিবালয় ব্রিফিংয়ে জানতে চাওয়া হলে স্বরাষ্ট্র উপদেষ্টা দ্বিমত পোষণ করেন।
আমরা কিন্তু রাঘব বোয়াল কারে ছাড় দিচ্ছি না, কিন্তু এখন রাঘব বোয়ালটা তো আমার জালে আসতে হবে। আমার জালে আসার আগ পর্যন্ত তো আমি তারে ধরতে পারতাছি না। আমার জালে যেটাই আসতেছে আমরা কিন্তু ওইটারই ধরতেছি। কিছু অনুষ্ঠান দেখবেন হইলে হইলে রাঙ্গামাটি, নালে খাগড়াছড়ি, নালে বান্দরবন, বাট অন্যান্য উপজেলাগুলিতে কি হচ্ছে আমরা কিন্তু খেয়াল রাখি না।
এক প্রশ্নের জবাবে জনগণ অন্তর্বর্তী সরকারকে ৫ বছর ক্ষমতায় দেখতে চায় এমন মন্তব্যের বিষয়ে নিজের ব্যাখ্যা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সম্প্রতি সুনামগঞ্জে এ নিয়ে মন্তব্য করেছিলেন তিনি।
এই যে ধরুন যে আমাদের কালকে বিরাট আমরা ঢাকা, আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই। চিফ ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না।
ব্রিফিংয়ে সম্প্রতি বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হওয়া মডেল মেঘনা আলম প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী বলেন, প্রচলিত আইনেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এ ঘটনার পর ঢাকা মহানগর গোয়েন্দা প্রধানের বদলিকে রুটিন কাজ বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি এবং হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাচ্ছে সেটাও আমরা জবাব দেব।
পুলিশের ক্ষেত্রে অনেকের যাবে আসবে, এটা তো একটা নিয়ম, এইটা একটা নর্মাল প্রসেস। উনি হয়তো অসুস্থ আছে বা অন্য কোনো কিছু আছে।
সবার অংশগ্রহণের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ উদযাপিত হওয়ায় জনগণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রামে পহেলা বৈশাখের মঞ্চে ভাঙচুরের ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি।
আমরা চেষ্টা করে যাচ্ছি। জীবনদান এই ঘটনাটা ঘটার পর আমি নিজেও কথা বলছি যে এটা কেন, এই কি হচ্ছে, ভবিষ্যতে যেন না হয় আমরা চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে নিয়ে মানে এখন অনেকেরই চিন্তা ভাবনা, টেনশন, ভয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা, এখন চারিদিকে হলে আওয়ামী লীগের একটা আতঙ্ক। এখন এই আতঙ্কটা আজকে দেখলাম, আজ মঙ্গলবার, যে বৈষম্য বিরোধী নেতা ছিলেন, পরে নাগরিক পার্টি হয়েছে এনসিপি, তার নেতা hasnatabdullah ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি সেখানে লিখছেন যে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করছেন তাদেরকে সতর্ক করছি, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেই দিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে।
আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, তিনি বলছেন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমরা করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। এবং তিনি এটাও বলছেন, আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। মানে বিশাল একটা হুমকি। এখন কথা হচ্ছে, হাসনাত আব্দুল্লাহ হুমকি দিতেছেন, কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, এবং তার কথায় জাতির কিছু যায় আসে কিনা? তাদের তো দলই নেই ঠিক মতো, তাদের এখন জেলা কমিটি হয় নাই। আওয়ামী লীগের মতো সংগঠনকে তারা উড়াই দিতেছে। এটা ওই যে হয়ে গেছে সাদ্দাম গাদ্দাফির মতো অবস্থা, মানে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে ফেলতেছে রাইফেল নিয়ে। এখন কথা হচ্ছে, হাসনাত হুমকি দিচ্ছেন, তিনি কথা একটা বলতেই পারেন, এই স্বাধীনতা তার আছে। এখন কাকে দিচ্ছেন? তার কথায় যারা কম্প্রোমাইজ করছেন তাদেরকে হুমকি দিচ্ছেন, শুধু আওয়ামী লীগকে না। এখন তারা কারা? এর আগে তারা বলছেন এরা সুশীল, মানে বুদ্ধিজীবী পর্যায়ের লোক। এখন কথা হচ্ছে, গায়ের জুড়ে আপনি কুস্তি খেলতে পারবেন, কিন্তু রাজনীতিতেই খেলা চলবে না। এখন হাসনাত আব্দুল্লাহরা অনেক তরুণ, তারা রাজনীতিতে বলতে গেলে শিশু, কিন্তু তারা আবার নিজেরা মনে করে আমরা সব জানতাম, আমরা সব পারি, সব করে ফেলতে পারব। মানে এটা হলে তাদের ওভার কনফিডেন্স, এটাও একটা সমস্যা। এখন তারা বিপ্লব করছে, কিন্তু এটা সবাই জানে যে কিয়ামত পর্যন্ত এইসব মিছিল মিটিং কইরা আওয়ামী লীগ শেখ হাসিনাকে বিদায় করতে পারতেন না, যদি না সেনাবাহিনী তার সাথে না থাকে। এখনো সেনাবাহিনী যদি উল্টে যায়, কোথায় যাবে তাদের বিপ্লব? আওয়ামী লীগ দূর দূর করে ঢুকে যাবে, এটা 100% কনফার্ম। এখনো সেনাবাহিনী তাদেরকে ঠেক দিয়ে রাখছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু পরগাছা না, এটা দেশের বৃহত্তম দল এবং এর ওজন মাপতেও কিন্তু যোগ্যতা লাগে। এখন হাসনাত আব্দুল্লাহ বা তার যে দল আছে এনসিপি, নাগরিক পার্টি, তারা বড় বড় কথা বলতেছেন, তাদের গ্রহণযোগ্যতা কতটুকু আছে এবং তারা আওয়ামী লীগকে উড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখেন কিনা? যদিও বলছেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ গ্রামে গঞ্জে বাড়িতে হাটে মাঠে ওয়ার্ডে সব জায়গায় আছে এবং সেই জন্যই তাদের এত ভয়। এখন 15 বছরের শাসনে আওয়ামী লীগের নিশ্চয়ই অনেক দোষ আছে, আবার সফলতাও আছে। দুই চোখেই কিন্তু কাউন্ট করতে হবে আপনাদের। এবং যারা দোষ করেছেন তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিক, সমস্যা তো নাই। এখন আপনি চুরি করছেন, আপনি ব্যবস্থা নিতে গিয়ে এই চুরের 14 গোষ্ঠীকে ধরে 20,000 লোককে জেলের ভিতর যদি ঢোকান, তাহলে এটার অর্থ কি দাঁড়ায়? মানে এটা তো হীরক রাজার দেশ না এটা। এখন আপনি যদি রাজনীতি করতে চান প্রপার, আপনি যদি রাজনীতিতে স্থায়ী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে শিষ্টাচার মানতে হবে।
তবে যারা তরুণ তাদের অলরেডি রেকর্ড অনেক খারাপ হয়ে গেছে, বিশেষ করে হটকারিতা করে। এখন তারা একদম সম্ভাবনাময় না সেটাও বলা যাবে না, তরুণরা সবসময় সম্ভাবনাময়, তবে সব তরুণই সম্ভাবনাময় না। সেখানে কিন্তু বখাটেও থাকে, মেধাবীও থাকে, সুশীলও থাকে। এখন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, তাতে একদম ভয়ের এত কারণটা কি? মানে এরা তো বাঘ না যে তোমাকে খেয়ে ফেলবে, বা এই দল কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনও নয়, বাংলাদেশের বৃহত্তম দল। এদেরকে ওই হুমকি টুমকি দিয়ে খুব কাজ হবে না। মোকাবেলা করতে হলে ভোটের রাজনীতি দিয়ে করতে হবে, এবং রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে। একমাত্র জনগণেরই শক্তি আছে তাদেরকে উৎখাত করা। এবং এটা এই যারা নতুন দল করেছেন হাসনাত আব্দুল্লাহ, আওয়ামী লীগের কাছাকাছি যেতে তাদের অনেক সময় লাগে, এবং ওই পর্যায়ে গিয়ে তারপরে হুমকি টুমকি দেন যে তোমাদেরকে ছিঁড়ে ফেলবো, তোমাদেরকে মেরে ফেলবো, এগুলো করে দিলে মানুষ কিছু কাউন্ট করবে। এখন এটা অনেকটা হাস্যকর হয়ে যায়। তো যাই হোক, কথা হলো আওয়ামী লীগও এই দেশের দল, হাসনাত আব্দুল্লাহ নাগরিক পার্টি সেটাও এই দেশের দল, সবাই এক দেশের মানুষ। এখন ভুলভ্রান্তি থাকতে পারে রাজনীতিতে, এবং এটাকে কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে এটাকে শুধরানো যায়, এবং বাংলাদেশের রাজনীতিতে কেউই ফেরেশতা না। বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, যারাই ক্ষমতায় ছিল সবার নথি টান দিয়ে দেখেন, সেখানে অনেক গরমিল পাবেন। সুতরাং যারা এখন একদম ফেরেশতা সেজে গেছেন তারা কিন্তু আসলে ফেরেশতা না। আওয়ামী লীগ দোষ করে না, এটা ঠিক না, আওয়ামী লীগও দোষ করেছে। সুতরাং পরিশুদ্ধ রাজনীতিতে আসেন এবং যাতে দেশ এবং মানুষের কল্যাণ হয় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
খুবই ইন্টারেস্টিংলি এনসিপির নেতা এবং বিতর্কিত আলোচিত এনসিপির অন্যান্য নেতাদের চেয়ে এই নেতা অনেক বেশি বিতর্কিত আলোচিত। এর আগে ধরেন যে তিনি ফেসিবাদের পক্ষে লিখলে সাংবাদিকদের কলম ভেঙে দিবেন এরকম বলেছেন। সময় টিভিতে তার একটা কাণ্ড কারখানা খুব আলোচিত সমালোচিত হয়েছে। এরকম বহু ঘটনার নায়ক তিনি। তারপর চ্যানেল আইয়ের যে উপস্থাপক জনাব উপস্থাপক জিল্লুর রহমান, তিনি অভিযোগ করেছেন যে এক হসপিটালে তিনি হুমকি ধমকি দিয়েছেন। তো সেই হাসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা, তিনি বলছেন কি? তিনি বলছেন যে আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না। আমি অত এই নিউজটা পড়ার মধ্যে যেতে চাই না। মোদ্দা বিষয় হচ্ছে হাসনাত আব্দুল্লাহ বলতে চাচ্ছে যে তারা যখন আওয়ামী লীগের বিরোধিতা করে তখন বলা হয় তারা নাকি শিষ্টাচার বহির্ভূত আচরণ করে। তো এখন আওয়ামী লীগ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং আপোষ না করতে, আর যারা আপোষের প্রতি কম্প্রোমাইজের প্রতি চলছে তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে এই আপোষের পথে বা এই আওয়ামী লীগ নিয়ে কোনো সিদ্ধান্ত না নিলে তিনি যদি হাসনাত আব্দুল্লাহ যদি শিষ্টাচার বহির্ভূত আচরণ করেন তাহলে নিতে পারবেন না। কে নিতে পারবেন না নাম উল্লেখ করেন নেই। আমাদের সাম্প্রতিক যেটুকু আমাদের মনে পড়ে সেটা হলো যে মে মাসে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকেই তিনি বিপ্লব করেছেন, বলেছেন যে তাকে চাপ দেওয়া হয়েছে আওয়ামী লীগ রিফর্মড আওয়ামী লীগ মেনে নেওয়ার জন্য। কোত্থেকে? ক্যান্টনমেন্ট থেকে। ক্যান্টনমেন্ট থেকে তাকে সে সময় বলা হয়েছে। এখন তিনি আবার কিছুটা সুরে সেদিকে ইঙ্গিত দিচ্ছেন কিনা, তিনি কাকে বোঝাচ্ছেন যে আপনারা শিষ্টাচার বহির্ভূত নিতে পারবেন না? এখন কারণটা কি হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে এই ফেসবুক পোস্ট দিয়েছেন? কারণটা হলো, এক জায়গায় তিনি লিখেছেন তার ফেসবুক পোস্টে যে যখন থেকে তিনি শিষ্টাচার বহির্ভূত অভিযোগের মুখে পড়ছেন তখন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। আওয়ামী লীগের মিছিল কি শুধু হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে বড় হচ্ছে? এই দেশে আওয়ামী লীগ শুধু কি শেখ হাসিনা দিয়ে, আওয়ামী লীগ কি শুধু ওবায়দুল কাদের দিয়ে, আওয়ামী লীগ কি কেবল হাসান মাহমুদ দিয়ে, বা আওয়ামী লীগ কি কেবল ওই ঢাকার যে সম্রাট ছিল তাকে দিয়ে, বা ফজলে নূর তাপস বা এদেরকে দিয়ে? তা তো না। আওয়ামী লীগের আরেকটা বিশাল টিম রয়েছে, যেই টিমটা এরা খেয়েও আওয়ামী লীগ, না খেয়েও আওয়ামী লীগ। এই যে এখন যারা মিছিল করে এরা জানে এদের উপরে নেতাদের ওইরকম কোনো ব্লেসিং নাই, এরা বিপদে পড়লে নেতারা খোঁজ নিবে না, জেনেও এরা মাঠে নামে। মাঠে নেমে এর আগে 27 নম্বরে ধরা খেয়েছে বিএনপি ছাত্রদল, তারা গিয়ে এগিয়ে গিয়েছিল, ধাওয়া দিয়েছে, পুলিশ 2-3 জনকে ধরেছে। আজকের পার্থক্যটা হলো যে এই রামপুরা বাড্ডার মিছিলে কেউ কোনো বাধার মুখে আওয়ামী লীগকে পড়তে হয়নি। এই পর্যায়টা কি কোনো একটা কারণ যে হাসনাত আব্দুল্লাহর মনে হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে কেউ কম্প্রোমাইজ করছে? আর না হলে উনি কেন এক্ষুনি তাৎক্ষণিক এটা বলছেন? আমার পয়েন্টটা হলো যে এই যে আওয়ামী লীগ মিছিলগুলো করছে, এই মিছিলগুলো আওয়ামী লীগের একটা বেজ আছে বলে করছে। এখন হাসনাত আব্দুল্লাহরা কি সেই বেজটা তৈরি করতে পেরেছেন যে আওয়ামী লীগের পেশি শক্তি দিয়ে বলছি না, আওয়ামী লীগের পাল্টা যে ধরনের ব্যবস্থা, তাদের আদর্শিক ব্যবস্থা হওয়া দরকার। ধরেন 5 আগস্টে যে লক্ষ লক্ষ মানুষ নেমে এসছে, তারা কি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে এরকম লক্ষ লক্ষ মানুষ ডাক দিয়ে নামাতে পারবেন রাজপথে, বা সম্ভব কিনা তাদের পক্ষে? তারা কি সেই ইমেজ, সেই নেতৃত্ব তৈরি করতে পেরেছেন? এখন দিনকে দিন 7 মাস 8 মাস 9 মাস যাওয়ার পরে বলা হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, দীর্ঘ হচ্ছে। তো এই দীর্ঘ বড় মিছিল ঠেকানো কি শক্তি দিয়ে সম্ভব? সামনে ইলেকশন আছে, এই ইলেকশনটা আওয়ামী লীগ বিহীন ইলেকশন কিনা, এবং আওয়ামী লীগ বিহীন ইলেকশন করতে হলে চ্যালেঞ্জটা তো হাসনাত আব্দুল্লাহকে নিতে হবে না, চ্যালেঞ্জটা নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং আমাদের আশেপাশের সমস্ত মেকানিজমকে। এটা রাজপথে সেনাবাহিনী আছে, আরো আমি দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ যে পোস্টটা দিয়েছেন এটার নিচে অনেকে অনেক রকম কমেন্ট করছেন। অনেকে বেশিরভাগ কমেন্টের মধ্যে এমনও আছে, কেউ কেউ বলছে যে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না, হ্যান হাসনাত আব্দুল্লাহ সংক্রান্ত নিউজ আমি যেটা দেখছি ইন্ডিপেন্ডেন্ট নিউজ সাইটে, তার নিচে কমেন্টগুলোতে কেউ কেউ আবার বলছে যে মাঠ থেকে আইন শৃঙ্খলা বাহিনী উঠে যাক, তারপরে দেখবেন আপনারা ফল কি হয়। যাই হোক, হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহর এই শিষ্টাচার বহির্ভূত হতে হবে কিনা এই ধরনের কথা, এটাকে আমি হুমকি বলতে চাই না, যেটাই বলেছেন এটা সামনে আসা খুব তাৎপর্যপূর্ণ। ওই যে রাজনীতির মাঠ ভেতরে ভেতরে কিন্তু এখনো খুব উত্তপ্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
ফাঁসকারী বয়, <laughs> মানে যে সবকিছু ফাঁস করে দেয়, one and only Bluetooth boy, যথেষ্ট সাহসী। আর সাহস থাকবেই না কেন, সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান, তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশম সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই অথবা করে নাই কোথাও না কোথাও, তো মানুষের কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে ইয়েস, the ফাঁসকারী বয়, তার কথাবার্তায় মনে অনেক কিছু হয়ে যাবে, ঘটে যাবে। তবে যেভাবে ঘন ঘন ফাঁসের ইস্যু চলে আসছে, ভবিষ্যতে রাজনীতিতে এই ফাঁস ইস্যুগুলা অনেক কিছু হয়তো আরো ফাঁস হয়ে যাবে। যাই হোক, কথা বলছি আমরা হাসনাত আব্দুল্লাহর আজকের দিনে একটা পোস্ট নিয়ে। আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে, এমনকি এই মিছিলটা এ যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী লীগ করছে সেই মিছিলগুলোর মধ্যে বড়। আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যা, অথবা সাহস করে অনেকেই মিছিলে যোগ দিচ্ছে। আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসনাত আব্দুল্লাহর, কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা ছাত্রলীগের রূপসাইজা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করে পরবর্তী সময় আবার বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই পরিণতির জন্য সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়েছেন, ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন, স্বৈরাচার বিদায় করেছেন, নানান কিছু করেছেন তারা, তো তারাই সবার আগে টার্গেটেড হবে। আর এই কারণে দম এমনে যাক আর হেমনে যাক, তারা চাইতেছে যে জীবনটা দিয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এজন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি আপনার রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন। এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন, কাদের বিষয় এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস। তার বক্তব্য, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে। এটা কবে থেকে শুরু হয়েছে? সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছে ওদিন থেকে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে। তবে আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনি তো অনেক বড়, কিন্তু ওই যে সিচুয়েশনের কারণে এরকম। এখন দেখেন বিএনপির মিছিলের সাইজ কত বড় বড় হচ্ছে, জামাতের কত বড় বড় হচ্ছে, কিন্তু এত বছর দেখা গেছে ভয়ে রাজপথে নামে নাই, ভয়ের খেলা ছিল। তো এখন আওয়ামী লীগও ভয় পাইয়া তারা রাজপথে নামছে না। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি। কি সতর্ক? অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন।
না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি, আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কাদের ইঙ্গিত দিলেন? বিএনপিকে? সেনাবাহিনীকে আবারও দিলেন নাকি মানে কাকে ইঙ্গিত দিলেন? কাদের জিনিসগুলো তিনি আবারও ফাঁস করার কথা বা হুঁশিয়ারি করছেন? 5ই আগস্টের পর ধানমন্ডি 32 ভাঙা ছাড়া আর ওরকম বড় কোনো সফলতা এনসিপির নাই। আমাদের যেটা দেখছি, গতকালকেও এনসিপির যেই বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে 200-400 সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল। বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে, সেইখানেও যত মানুষ হয়, এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই। মানুষ কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা শারমিন। দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি, 3 দিন পর এখানে মানুষ থাকবে না। কেন থাকবে না? ওই 3 দিন আসুক, মানে এই 3 দিন একটা আইকনিক 3 দিন। ডক্টর ইউনূস বরাবরই বলছি, তিনি ভাই আলাদা ক্যারেক্টার, ডক্টর ইউনূস ডক্টর ইউনূসই, কিন্তু আওয়ামী লীগের সময় সুবিধা নিয়ে এখন এসে রাজনীতি করার যে প্রেক্ষাপট, টেন্ডেন্সি, এগুলাকে মানুষ 2 দিন ভালোবাসবে। আবার বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনামূলক বক্তব্য, বিএনপি একদম সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদেরকে নিয়ে বক্তব্য, কথায় কথায় বিএনপিকে অ্যাটাকিং ভঙ্গি, আওয়ামী লীগের তো আছেই, জাতীয় পার্টিও আছে, শিবিরে জামাতেরও ধরছে, জামাত শিবির আবার হালকা হালকা ধরা খাচ্ছে, মাঝে মাঝে তারা ছাড়াও পাচ্ছে। নাহিদের বক্তব্য যে জামাতের মতন দলকে মানুষ রাজনীতিতে এদেরকে ভোট টোট দিবে না ভাই, এদেশে হেফাজত টেফাজতের বেল নাই, মানে ক্ষমতায় আনবে না। তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুসারী বাদ দিলে বাংলাদেশে 3% জনগণও নাই যারা কোনো রাজনীতি করে না, এরাই বেসিক্যালি এনসিপির এই মুহূর্তে অনুসারী। একজনকে ভালোবাসা, একজনকে বাহবা দেওয়া আর তাকে গার্জিয়ান মানা, এটা তো আকাশ পাতাল পার্থক্য আছে রাজনীতির ওই জায়গাটা। হিরো আলমের অনেক অনুসারী আছে, কিন্তু যে মুহূর্তে নির্বাচনের নাম নেয় গায়েবী মাইরুরা আসে, আওয়ামী লীগের সময় খাইছে, বিএনপির সময় খায় ফেলছে। তা হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্যগুলা, এই বক্তব্যগুলো বেসিক্যালি রাজনীতিবিদদের কি বলা হয়, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া অথবা তাদের এই ধরনের আচরণগুলোকেই রাজনীতিবিদরা পছন্দ করে না। তবে হাসনাত ডেয়ারিং পোলা, এখন মাঠে অবশ্য আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি সাদ্দাম ভাই সাদ্দাম ভাই সাদ্দাম ভাই বলতো, রাব্বানি ভাই বলতো। এখন খালি মাঠে অনেক কিছু বলা যায়। আমরা আসল সাহসটা বুঝতে পারবো যখন একটা সময় প্রকৃত গণতন্ত্র আসবে, আওয়ামী লীগ পরিশোধিত হইয়া হোক, মাফ চাইয়া হোক, অথবা জেল টেল খাইটা হোক, সাজা খাইটা হোক, 5 বছর 10 বছর পরে হোক, যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সুস্থ ধারা রাজনীতি করতে আসছে, মাঠে প্রত্যেক দলের কর্মী আছে, এমনকি ধরেন সবাই আছে মাঠে উপস্থিত, ওই সময় একজন আরেকজনকে এটা করে ফেলা ওইটা করে ফেলা, ওইটা হচ্ছে সাহসের বিষয়।
দেখা যাক হাসনাত এবার কাদেরকে টার্গেট করছেন। আমরা অপেক্ষায় আছি, দেখি আর তলে তলে কি ঘটছে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সবথেকে এখন বড় রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক হয়েছেন, তিনি একটি গতকাল প্রোগ্রাম করেছেন 14 এপ্রিল পহেলা বৈশাখের দিন। সেই প্রোগ্রামে মানুষ হাজার হাজার লাখো লাখো এসেছে। সেটা দেখে আমার হাসি আসতেছে। সেটা বিভিন্ন নিউজ মিডিয়ার মধ্যে ফলাওভাবে প্রচার করা হয়নি। আমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টির প্রোগ্রামে নাহিদ ইসলাম বক্তব্য দিচ্ছে, সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ হয়েছে। ধুর ভাই, আপনারা এটা বিশ্বাস করিয়েন না, সেখানে 50 জন মানুষও হয়নি। সকল ক্যামেরাম্যান সহ হয়তো 50 থেকে 100 জন মানুষ হবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগকে রিপ্লেস করে এই রাজনৈতিক দল নাকি বাংলাদেশে নেতৃত্ব দিবে, সরকার গঠন করবে। এখন এমন পরিস্থিতি হয়েছে, ধরিমা না কাঁদি বাঁচি, টাকা দিয়েও মানুষ আনতে পারতেছে না। কারণ তারা যে বাটপার, তারা যে বহুরূপী, তারা যে ষড়যন্ত্রকারী, জনগণ সম্পূর্ণরূপে বুঝে গিয়েছে। টাকা দেওয়ার পরও জনগণ টাকা খেয়ে আসতেছে না। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি তাদের। তারা এখন যে কোনো জায়গায় যদি প্রোগ্রাম করে 100 জন মানুষ জোগাড় করতে পারবে না। কোথায় গিয়েছে এই মলম হাসনাতের আওয়াজ? কোথায় গিয়েছে এই সার্জিস আলমের আওয়াজ? তাদেরকে আর্মি জায়গা বরাবর থেরাপি দিয়ে দিবে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে। তাই উল্টাপাল্টা কথা বলো তাদের এখন বন্ধ হয়ে গিয়েছে। এ বাটপার ব্যারিস্টার ফুয়াদ, বাটপার ব্যারিস্টার ফুয়াদের কথাও কিন্তু কমে গিয়েছে, কারণ আর্মি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এমন কোমরা চেঙ্গির দিয়ে পাশা লাল করে ফেলবে নেক্সট টাইম উল্টাপাল্টা আর্মিকে নিয়ে কথা বললে, সেটা আর্মি ভালো করে জানিয়ে দিয়েছে। ভুয়া ব্যারিস্টার হয়ে সে বড় বড় পটর পটর করেছিল, আগে জামাত ইসলামী করতে, এখন নিজের একটা দল করেছে এবি পার্টি, সেখানে লোকবল নাই 10 জন, সে নাকি একটা দলের সভাপতি। এই আর কি জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি, এরা নাকি আওয়ামী লীগকে রিপ্লেস করবে, আওয়ামী লীগের জায়গায় এরা দখল করবে। দখল করেছে তো 50 জন লোক হয় না তাদের প্রোগ্রামে, মানুষ হাসবো নাকি কাঁদবে? বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট হচ্ছে এটা। বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগ, আওয়ামী লীগ ব্র্যান্ড না, আওয়ামী লীগ কিন্তু ব্র্যান্ড তৈরি করে। বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই বাংলাদেশ। এটা আমি সবসময় বলি, এখনো বলতেছি। তাই এসব মলম হাসনাত, সার্জিস আলম, পেটলা নাহিদ, এদেরকে দিয়ে একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে ফেলেছেন, কিন্তু দেশ চালানো এত সোজা কিছু ব্যাপার না, একটা রাজনৈতিক দল চালানো সোজা ব্যাপার না। এখন রাজনৈতিক দল করেছেন, এখন বুঝবেন রাজনীতি কত মজা, কত কষ্ট, আর রাজনীতিবিদদের মানুষ কতটুকু সম্মান দেয় তার প্রমাণ তো বুঝতে পেরেছেন। আপনাদের পিছে লাখ লাখ মানুষ একটা বক্তব্য দিয়েছেন ইউটিউবে, বক্তব্য দিয়েছেন ফেসবুকে, লাখ লাখ মানুষ রাস্তায় নেমে পড়েছে। এখন আপনারা টাকা দিয়েও মানুষ আনতে পারতেছেন না। পহেলা বৈশাখের দিন সকল কিছুই বন্ধ, স্কুল, কলেজ, অফিস, আদালত, তারপরও মানুষ আপনাদেরকে সমর্থন জানায়নি। তার মানে বুঝে নেন জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই আওয়ামী লীগকে স্পেস করে দেন, রাজনীতি করুক, যারা ফ্রেশ ইমেজের লোক আছে, এটাই ভালো কিছু হবে আপনাদের জন্য। তা না হলে আপনারা এসব 40-50 জন নিয়ে প্রোগ্রাম করে জামানত তো বাতিল হবে হবে, এবং জনগণ আপনাদেরকে থুতু নিক্ষেপ করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। আর আপনারা আমার থেকে মনে হয় না ঢাকার বাইরে যেতে পারবেন পরিস্থিতি যখন খারাপ হবে। হয়তো আপনাদের ভবিষ্যৎবাণী এটাই হতে পারে যে আপনারা ঢাকাতেই বন্দী হয়ে গণধোলাই মারাও যেতে পারেন। বাস্তবতা হয়তো এটাই হতে পারে, এটাই লেখা আছে আপনাদের কপালে। তা না হলে 8 মাসে এ পরিস্থিতিতে হওয়ার কথা না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
40-50 জন মানুষ হয় না আপনাদের প্রোগ্রামে। ধন্যবাদ সকলকে।
আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।